আজ আমরা জানব স্বামী বিবেকানন্দের সম্পর্কে। তাহলে চলো গুরুত্বপূর্ণ তথ্যগুলি আমরা জেনে নিই। স্বামী বিবেকানন্দের জন্ম 1863 খ্রিস্টাব্দে কলকাতার শিমুলিয়ায় বিখ্যাত দত্ত পরিবারে। তার পিতার নাম বিশ্বনাথ দত্ত। বিবেকানন্দের বাল্য নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। লেখাপড়া করেছেন মেট্রোপলিটন ইনস্টিটিউশন, প্রেসিডেন্সি কলেজ ও জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে। তিনি কিছুকাল মেট্রোপলিটন স্কুলে শিক্ষকতা করেন। শ্রীরামকৃষ্ণের কাছে মানব সেবার দীক্ষা নিয়ে 1886 খ্রিস্টাব্দে বরানগরে মঠ স্থাপন করে বিবেকানন্দ নাম গ্রহণ করেন। তোমরা মনে রাখবে, শ্রীরামকৃষ্ণের কাছে মানব সেবার দীক্ষা নিয়ে 1886 খ্রিস্টাব্দে বরানগরে মঠ স্থাপন করে বিবেকানন্দ নাম গ্রহণ করেন তিনি। পরিব্রাজক হিসাবে সারা ভারত ভ্রমণ করেন স্বামী বিবেকানন্দ। 1893 খ্রিস্টাব্দে শিকাগো ধর্ম মহাসভায় যোগদানের জন্য আমেরিকা যান। এটি উল্লেখযোগ্য। 1893 খ্রিস্টাব্দে শিকাগো ধর্ম মহাসভায় যোগদানের জন্য আমেরিকায় যাত্রা করেন। 1897 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন ও 1899 খ্রিস্টাব্দে বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। 1897 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন ও 1899 খ্রিস্টাব্দে বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। তিনি বাংলায় উদ্বোধন ও ইংরেজিতে প্রবুদ্ধ ভারত নামে দুটি মাসিক পত্রিকা প্রকাশ করেন। এগুলো মনে রাখবে। তার রচিত বিখ্যাত গ্রন্থগুলির মধ্যে রয়েছে, যেগুলো পরীক্ষাতে খুবই দেওয়া হয়, পরিব্রাজক, ভাববার কথা, বর্তমান ভারত, প্রাচ্য ও পাশ্চাত্য প্রভৃতি।
সাহিত্যে বাংলা কথ্য ভাষার অন্যতম প্রচারক হিসাবে স্বামী বিবেকানন্দের অবদান অনস্বীকার্য। পাঠ্য চিঠিটির উৎস, নবম শ্রেণীতে যে পাঠ্য চিঠি আছে সেটির উৎস। পত্রাবলী স্বামী বিবেকানন্দ, প্রকাশক উদ্বোধন কার্যালয়। যেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ অবশ্যই সবাইকে মনে রাখতে হবে। স্বামী বিবেকানন্দের জন্মের সাল 1863 খ্রিস্টাব্দ আর মৃত্যুর সাল 1902, 1863 থেকে 1902 জীবনকাল মনে রাখবে। বাল্য নাম নরেন্দ্রনাথ দত্ত। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কলকাতার শিমুলিয়ায় বিখ্যাত দত্ত পরিবারে। আর তিনি 1893 খ্রিস্টাব্দে শিকাগো ধর্ম মহাসভায় যোগদানের জন্য আমেরিকা যান। কত খ্রিস্টাব্দে? 1893 খ্রিস্টাব্দে শিকাগো ধর্ম মহাসভায় যোগদানের জন্য আমেরিকায় যান। আর এইগুলোও মনে রাখতে হবে। 1897 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? 1897 খ্রিস্টাব্দে। আর বেলুড় মঠ 1899 খ্রিস্টাব্দে। 1897 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন, 1899 খ্রিস্টাব্দে বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। তার দুটি মাসিক পত্রিকা উদ্বোধন, ইংরেজিতে প্রবুদ্ধ ভাববার কথা, এগুলো মনে রাখবে। বিখ্যাত গ্রন্থগুলি পরিব্রাজক, ভাববার কথা, বর্তমান ভারত, প্রাচ্য পাশ্চাত্য প্রভৃতি। আর এই গ্রন্থগুলি একবার হলেও সবাই পাঠ করবে। তার মৃত্যু 4ই জুলাই 1902 সালে, মাত্র 39 বছর বয়সে তিনি মারা যান। স্বামী বিবেকানন্দ তার আধ্যাত্মিক, সামাজিক এবং সাংস্কৃতিক অবদানের জন্য চিরস্মরণীয় হয়ে আছেন। তিনি যুবকদের মধ্যে দেশের প্রতি ভালোবাসা, আত্মবিশ্বাস এবং সেবা করার মানসিকতা জাগিয়ে তুলেছেন। আজ এখানেই শেষ করছি। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। সকলে খুব ভালো থেকো।